যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করেন, যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অবলম্বন করেন, তাহলে আপনি কখনো ডিপ্রেশনে ভুগবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইদানিং মানুষ খুব বেশি ডিপ্রেশনে ভোগে। কোনো ব্যবসায় লস হয়েছে, মানুষ ডিপ্রেশনে চলে যায়। কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, টেনশন করতে করতে সে ডিপ্রেশনে চলে যায়। এরপর ডাক্তারের কাছে যাওয়ার পালা, ডাক্তারের চিকিৎসা চলে, ট্রিটমেন্ট চলে। আর ডিপ্রেশনে পড়ে মানুষ মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শোনে। মুসলমানদের ডিপ্রেশনে ভোগার সবথেকে বড় কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি থেকে দূরে সরে যাওয়া। কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়ার সবথেকে বড় ক্ষতি হচ্ছে একজন মানুষ ডিপ্রেশনে ভোগা। কখনো কি এমনটা শুনেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমুক সাহাবী ডিপ্রেশনে ভুগেছেন, দুনিয়াবি অমুক সাহাবীর এই ক্ষতি হয়েছে আর তিনি ডিপ্রেশনে ভুগেছেন, এমনটা কখনো শোনা যায়নি। সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ওলি আউলিয়াগণ কখনো ডিপ্রেশনে ভুগতেন না। সম্মানিত সুধী, যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করেন, যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অবলম্বন করেন, তাহলে আপনি কখনো ডিপ্রেশনে ভুগবেন না। একজন ইমানদার যদি সে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ফলো করে, একে তো সে ডিপ্রেশনে ভুগবে না, যদিও তার কিছুটা দুশ্চিন্তা আসে, কিন্তু তার ডাক্তার দেখানোর প্রয়োজন হয় না, মোটিভেশনাল স্পিকারের বক্তব্য শোনার প্রয়োজন হয় না। একজন ইমানদার এ বিশ্বাস করে যে আমার লাভের মালিক আল্লাহ, আমার ক্ষতির মালিক আল্লাহ। ইসলামে যে তাকদিরের বিষয়টা রয়েছে সেটা একজন ইমানদারকে শক্তি যোগায়, সামর্থ্য যোগায়। একজন ইমানদার যখন কোনো বিপদের সম্মুখীন হয় তখন সে বিশ্বাস করে যে এই বিপদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আমার মর্যাদা উঁচু করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আলাল আম্বিয়া সুম্মাল আমসাল ফাআমসাল। সবথেকে বেশি পরীক্ষা করা হয় নবীগণকে, এরপর যারা নবীদের নিকটবর্তী তাদেরকে বেশি পরীক্ষা করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে যত বেশি কঠিন পরিস্থিতি এবং পরীক্ষা করা হয়েছে, সমস্ত নবীগণকে সেই পরিমাণ পরীক্ষা করা হয়নি।
সম্মানিত সুধী, বিবাহের পর একজন মেয়ে ডিপ্রেশনে চলে যায় যে স্বামীর থেকে যা আশা করেছিলাম তা পাইতেছি না, শ্বশুর বাড়ির সম্পর্কে যে ধারণা ছিল তার উল্টা পাইতেছি, তাই সে ডিপ্রেশনে চলে যায়। ডাক্তার দেখানোর প্রয়োজন পড়ে, ডাক্তারের ট্রিটমেন্ট চলে, চিকিৎসা চলে, মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শুনে। সম্মানিত সুধী, ভালো করে মনে রাখবেন, লাভ এবং ক্ষতির মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। যখন এমন কোনো কাজ হয়ে যায় যেটা আমাদের কল্পনার বাহিরে, তখন আমরা বলি হায় যদি এমনটা করতাম তাহলে এমনটা হতো না, হায় যদি এমনটা করতাম তাহলে এমনটা হতো না, যদি আমি সেখানে থাকতাম এমনটা হতো না। সম্মানিত সুধী, হায় যদি এমনটা করতাম, এই কথাটাই আপনার দুঃখটাকে তাজা করে দিচ্ছে। আজকে আমি আপনাদেরকে মুসলিম শরীফের একটি হাদিসের কিছু অংশ শোনাবো। আশা করি এর উপর আমল করলে আপনি কখনো ডিপ্রেশনে ভুগবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, নিরাশ হয়ে না, দুর্বল হয়ে না, অর্থাৎ নিরাশ হয়ে হাত পা গুছিয়ে বসে থেকো না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুব কাছের মনে করো এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দার সবথেকে যে কাছের রগ, শাহরগ, এই রগের থেকেও বান্দার আমি নিকটবর্তী। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি ফাস্তাজিব লাকুম, যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। পেরেশান লাগছে, একাকী মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো সাহায্যকারী নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তখন সাহায্য চান এবং নিরাশ হয়েন না, কারণ ইসলামে নিরাশ হওয়াকে কুফরির সাথে তুলনা করা হয়েছে। একজন ইমানদার কখনো নিরাশ হয় না, বরং সে একবার হোঁচট খেয়ে পড়ে যায়, আবার আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে দাঁড়িয়ে যায়, আবার সে হোঁচট খেয়ে পড়ে যায়, আবার আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করে, আবার আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে সে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি তোমার কাছে এমন কোনো কাজ হয়ে যায় অথবা এমন কোনো কাজ তোমার সামনে চলে আসে যেটা তোমার চাহিদার বিপরীত, তোমার কল্পনার বাহিরে, তখন এমনটা বলো না যে হায় যদি এমনটা করতাম। যেমনটা আমরা বলে থাকি না যে হায় যদি আমি এমনটা করতাম তাহলে এমনটা হতো না, যদি এটা করতাম তাহলে এটা হতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমনটা বলিও না, বরং বলো কদ্দারাল্লাহ মা শাআ ফাআলা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ছিল, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ছিল, আল্লাহ যা চান তাই করেন। সম্মানিত সুধী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হায় যদি এমনটা করতাম তাহলে এমনটা হতো না, এই কথা বলিও না, বরং এই কথা শয়তানের আমলের দরজা খুলে দেয়। শয়তানের আমলের দরজা হচ্ছে যে শয়তান আপনাকে পেরেশানিতে ফেলবে, টেনশনে ফেলবে, চিন্তায় ফেলবে। একবার, দুইবার, তিনবার, 10 বার, 20 বার চিন্তা করতে করতে আপনি আপনার জিন্দেগিটা শেষ করে দিবেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা হয়েছে তো হয়েছে, মাথার থেকে এটা জেরে ফেলো এবং এখানে কি ভুল হয়েছে সেখান থেকে শিক্ষা নাও, শিক্ষা নিয়ে ভবিষ্যতে কাজে লাগাও। সম্মানিত সুধী, একজন ইমানদার সে ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে কাজে লাগায়।